সহযোগিতা করা লাগবে। তো এই পর্যায়ে হাফেজ মোহাম্মদ হাসিবুল ইসলামের পিতা মোহাম্মদ শাহজাহান মিয়াকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। এরপর হাফেজ মোহাম্মদ আরিফুল ইসলামের পিতা একাব্বর ইসলামকে আমি আমাদের প্রধান মেহমানদেরকে অনুরোধ জানাবো ওনাদের মাথায় টুপি পরিয়ে দেওয়ার জন্য। এরপর হাফেজ মোহাম্মদ ইয়াসিন হাসানের পিতা আব্দুর রাজ্জাক আকন্দ, হাফেজ মোহাম্মদ শামীম হাসানের পিতা মরহুম আসাদুল্লাহ ওনার অবর্তমানে শামীমের মামাকে অনুরোধ জানাবো টুপি নেওয়ার জন্য। এবং ওনার জায়গিরদার জাগির হলো আব্দুল মমিন ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি জাগিরদার হিসাবে টুপি নেওয়ার জন্য। এরপর হাফেজ মোহাম্মদ রহমতুল্লাহর পিতা মোহাম্মদ শাহজাহান বাবরসি মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। এরপর হাফেজ মোহাম্মদ সাইম মন্ডলের পিতা সুলাইমান মন্ডল, মোহাম্মদ সুলাইমান মন্ডল। হাফেজ মোহাম্মদ নূর আলমের পিতা মরহুম জিয়াউল হক ওনার অবর্তমানে ওনার দাদাকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। ওনার জায়গিরদার জনাব মোহাম্মদ আলিমউদ্দিন মন্ডল, জনাব মোহাম্মদ আলিমউদ্দিন মন্ডলকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। হাফেজ মোহাম্মদ আল আমিনের পিতা মোহাম্মদ আমিনুল ইসলাম, মোহাম্মদ আমিনুল ইসলামকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। ওনার জায়গিরদার আলহাজ তারা শেখ সাহেবকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। এরপরে হাফেজ জাকারিয়ার পিতা মোহাম্মদ নজরুল ইসলাম সাহেব, মোহাম্মদ নজরুল ইসলাম, ওনার জায়গিরদার মোহাম্মদ আশরাফ আলী, মোহাম্মদ আশরাফ আলী মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। হাফেজ মোহাম্মদ মাহমুদুল হাসানের পিতা মোহাম্মদ ফরহাদ মিয়া, মোহাম্মদ ফরহাদ মিয়া মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। হাফেজ মোহাম্মদ মুশারফ হোসেনের পিতা মোহাম্মদ মঞ্জু মিয়া, মোহাম্মদ মঞ্জু মিয়া, ওনার জায়গিরদার মোহাম্মদ রবিউল ইসলাম শেখের পক্ষ থেকে আমাদের সামাদ মেম্বার সাহেবকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। হাফেজ আব্দুল মমিনের পিতা মোহাম্মদ মুরাদ হোসেন, মোহাম্মদ মুরাদ হোসেনকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। ওনার জায়গিরদার মোহাম্মদ আজহারুল ইসলাম মন্ডল, মোহাম্মদ আজহারুল ইসলাম মন্ডলকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। এরপর হাফেজ মোহাম্মদ সিয়াম হোসেনের পিতা মোহাম্মদ তারা ফকিরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। হাফেজ মোহাম্মদ মাজহারুল ইসলামের পিতা মোহাম্মদ আবু সাইদ শেখ এবং জায়গিরদার ফিরোজ আহমদ মন্ডল। হাফেজ মোহাম্মদ আকাশের পিতা মোহাম্মদ আব্দুল জলিল শেখ, ওনার জায়গিরদার মোহাম্মদ রফিকুল ইসলাম সরকার, মোহাম্মদ রফিকুল ইসলাম সরকার বাড়ি। হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহর পিতা মোহাম্মদ ইমান আলী, মোহাম্মদ ইমান আলী।
আমাদের হেফজ বিভাগের সাবেক উস্তাদ হাফেজ মোহাম্মদ তাজুল ইসলাম সাহেবকে আমি আব্দুল্লাহর পিতার প্রতিনিধি হিসাবে টুপি গ্রহণের জন্য অনুরোধ জানাচ্ছি। ওনার জায়গিরদার মোহাম্মদ রফিকুল ইসলাম নাদু, মোহাম্মদ রফিকুল ইসলাম নাদু ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমাদের এই প্রতিষ্ঠান, আমি একটু আগে বলেছি, যার অক্লান্ত মেহনতের ফসল, যিনি রাত দিন 24 ঘন্টা এই প্রতিষ্ঠান নিয়ে যথেষ্ট চিন্তা ফিকির করেন। আপনারা আমাদের উত্তর দিকে দেখবেন একটা তিনতলা ভবন আমরা এক বছরের ভিতরে মোটামুটি কমপ্লিটের পথে, আমাদের দোতলা আলহামদুলিল্লাহ কমপ্লিট। সেটা আপনাদের সার্বিক সহযোগিতা এবং আমাদের সম্মানিত সভাপতি আলহাজ আব্দুল জলিল জান মাস্টার সাহেবের অক্লান্ত মেহনত আর পরিশ্রমের ফসল। আমি ওনার জন্য সকলের কাছে দরখাস্ত করব, এই বিশিষ্ট দানবীর এবং শিক্ষা অনুরাগী আব্দুল জলিল জান মাস্টার সাহেবের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওনাকে দীর্ঘ লম্বা নেক হায়াত দান করেন। আমাদের সভাপতির মাথায় আমাদের সম্মানিত সভাপতি এবং আমাদের আজকের মাহফিলের সভাপতি এবং প্রধান মেহমানকে অনুরোধ জানাবো, আমাদের মাদ্রাসার প্রতিষ্ঠাতা সভাপতি বিশিষ্ট দানবীর এবং শিক্ষা অনুরাগী আলহাজ আব্দুল জলিল জান মাস্টার সাহেবের মাথায় টুপি পরিয়ে দেওয়ার জন্য। সেই সাথে আমি আমাদের সম্মানিত সেক্রেটারি সাহেবকে অনুরোধ জানাবো মঞ্চে আসার জন্য, আলহাজ মোহাম্মদ আলী সাহেব। আলহাজ মোহাম্মদ আলী সাহেবকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। জি, এরপরে আমাদের শিক্ষক স্টাফ, আপনারা জেনে থাকবেন যে আমাদের প্রতিষ্ঠানে এই মুহূর্তে প্রায় আমরা 14 জন শিক্ষক স্টাফ আছি। আমাদের মাহফিলের পক্ষ থেকে সমস্ত শিক্ষকদের জন্য টুপির ব্যবস্থা আছে। সর্বপ্রথম টুপি গ্রহণের জন্য অনুরোধ জানাচ্ছি মুফতি মোহাম্মদ সাখাওয়াত হুসাইন, মুফতি মোহাম্মদ সাখাওয়াত হুসাইন, মুফতি মোহাম্মদ সানাউল্লাহ সাহেব, মুফতি মোহাম্মদ সানাউল্লাহ সাহেব, হাফেজ মোহাম্মদ শফিউল্লাহ সাহেব, হাফেজ মোহাম্মদ শফিউল্লাহ, হাফেজ মোহাম্মদ ইয়াসিন আহমদ সাহেব, হাফেজ মোহাম্মদ ইয়াসিন আহমদ সাহেব। জি, আগামীতে ইনশাআল্লাহ। মাওলানা মোহাম্মদ মুখলেসুর রহমান, মাওলানা মোহাম্মদ মুখলেসুর রহমান, মাওলানা মোহাম্মদ রুহুল আমিন, মাওলানা মোহাম্মদ রুহুল আমিন, হাফেজ মোহাম্মদ আরিফুল ইসলাম, হাফেজ মোহাম্মদ আরিফুল ইসলাম, কারি মনোয়ার হোসেন, কারি মোহাম্মদ মনোয়ার হোসেন, মাস্টার মোহাম্মদ ইব্রাহিম খলিল সাহেব, মৌলভী মোহাম্মদ ইব্রাহিম খলিল, জনাব মোহাম্মদ মাস্টার মোহাম্মদ রক্তিম সাহেব, মাস্টার মোহাম্মদ রক্তিম সাহেব, মাস্টার মোহাম্মদ মামুনুর রশিদ, মাস্টার মোহাম্মদ মামুনুর রশিদ মামুন, জনাব মোহাম্মদ আজাদুল ইসলাম, জনাব মোহাম্মদ আজাদুল ইসলাম, জনাব মোহাম্মদ আলাউদ্দিন সাহেব, জনাব মোহাম্মদ মাস্টার আলাউদ্দিন সাহেব, সবাইকে টুপি নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। ওনারা আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন। তো আজকের মাহফিলে ওনারা আসছেন, আমরা অত্যন্ত আনন্দিত। আমি আমাদের দুইজন সাবেক উস্তাদ হাফেজ মোহাম্মদ আখতারুজ্জামান, হাফেজ মাওলানা মোহাম্মদ আখতারুজ্জামানকে টুপি পরিয়ে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি এবং হাফেজ মোহাম্মদ তাজুল ইসলাম সাহেব, হাফেজ মোহাম্মদ তাজুল ইসলাম সাহেব, ওনাকে টুপি পরিয়ে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ। সকলকে আমি অনুরোধ জানাবো, আপনাদের এই প্রাণপ্রিয় প্রতিষ্ঠানের প্রতি সদা সর্বদা খেয়াল রাখবেন, নেক নজর রাখবেন। অর্থ দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে বিভিন্নভাবে যখন যেটার সহযোগিতা প্রয়োজন হয়, অতীতের মতো আগামী দিনে ওই সহযোগিতার ধারা অব্যাহত রাখবেন, এটা আমার বিনীত অনুরোধ থাকবে। তো আমাদের ফারেগিন ছাত্রদের পক্ষ থেকে পবিত্র কোরআনুল কারীম থেকে তেলাওয়াত নিয়ে আসছেন হাফেজ মোহাম্মদ জাকারিয়া, হাফেজ মোহাম্মদ জাকারিয়া।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقنا السماوات والأرض وما بينهما إلا بالحق وإن الساعة لآتية فاصفح الصفح الجميل. إن ربك هو الخلاق العليم. ولقد آتيناك سبعا من المثاني والقرآن العظيم. لا تمدن عينيك إلى ما متعنا به، إلى ما متعنا به أزواجا منهم ولا تحزن عليهم واخفض جناحك.